নকল, আমি তো, আমাকে কি নকল লোক মনে হচ্ছে নাকি? হ্যাঁ দেখি সব এইখানে প্লাস্টিকের ফুল, ও তো নকল ফুল।
সামনে নকল প্লাস্টিক ফুল আছে, ওই জন্য।
চলো জোর জোরে তকবির দাও না, আর যে জোরে দেবে তাকে একটা দেবো, সব থেকে জোরে এই কজনার ভিতরে। আর যারা পিছনে আছে বাবা তোরা সরে সরে আয়, সরে সরে আয়, তুই ঝপ করে আয় এদিকে আয়, হ্যাঁ আয় আয় বাবা গো আয়। দেখেছি এবারে আওয়াজ কিরকম হবে দেখো, শুধু খালি আওয়াজ কড়কড় করে আওয়াজ হবে। তাই জোরে দে না রে তাকবীর। হ্যাঁ কি আওয়াজ, বাপরে বাপ, কোথায় ছিলি? হ্যাঁ হ্যাঁ জোরে দে না রে তাকবীর, না রে তাকবীর। সময় তো। আচ্ছা তুই তুই আয়, তুই আর এই নানি এদিকে আয়। তুই এইখানটা দাঁড়া দেখি, দুজন শুধু দিবি, তোরা দিবি নি। যে জিতবে তাকে এইটা দেবো, ঠিক আছে? এখন এইগুলো সব আছে, সব একটা একটা করে সারা রাত দেবো, ঠিক আছে? যখন বসে থাকবে এক গন্ডগোল করলে কিন্তু হবে না। এই যে দিচ্ছি তার মানে কি চুপচাপ বসে থাকতে হবে। তুই একবার দিবি, তুই একবার দিবি, ঠিক আছে? না আর এই তাকবীর, এই না অন্য কেউ না, না শুধু একা তুই। হ্যাঁ জোরে না দিলি কিন্তু দেবো না। না আর এই তাকবীর, বেশি আওয়াজ, আল্লাহু আকবার। তুই জোরে দে না আর এই তাকবীর, ওই তুই নে, ঠিক আছে যা।
ওকে দাও।
আচ্ছা ও আয় কচি আয়, তুই হ্যাঁ চুপচাপ বসে থাক এবার, ঠিক আছে? আমরা গজলে ফিরে যাই,
এবার আপনাদের সামনে একটি বিখ্যাত গজল আপনাদের সামনে পরিবেশন করে শোনাবো।
চলো। হ্যাঁ বাপ বড় না মা বড় হবে এইগুলো শেষের দিকে ফরমাইশগুলো হ্যাঁ শোনাবে ইনশাল্লাহ। মুস্তাফা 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 মুস্তাফা
মুস্তাফা মুস্তাফা মুস্তাফা মুস্তাফা
মুস্তাফা মুস্তাফা ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, শাফায়াত, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ,
তুমি মোর ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ,
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
পেলে দিদার একটি বার।
যা, তোদের তো সব মুখস্থ, তাহলে সামনে বছর আমরা আর আসবো না।
আচ্ছা না, পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটি বার
তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন
ধোয়াবো তোমার কদম। অয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, অয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত,
তুমি মোর সাফায়াত। কমলিওয়ালা তু বেলা তোমার প্রেমে কাঁদিয়া, কমলিওয়ালা তু বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
ঠিক বলেছে নাকি? কোনো কিছু মিস হচ্ছে না? একটা কি মিস হচ্ছে? কোরআন দেখ একশো এক, হ্যাঁ ভুলে হয়ে গেছে না? কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ,
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, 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 তুমি মোর তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত,
ইয়া নবী, ইয়া নবী,
তুমি মোর সাফায়াত,
ইয়া নবী।
আচ্ছা তুমি বলো, মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি?
আমি ইংলিশে বললাম, আমি বললাম অনেক সম্মান, অনেক মর্যাদা, অনেক ইজ্জত দিয়েছে।
আমি শুনতে পাইনি তুমি কি বলেছো। আচ্ছা,
কিন্তু মাকে সম্মান ইজ্জত দিয়েছে, কিন্তু আমি একটা কথা একটা চিন্তা করি, মায়ের সম্মান যদি সব দিক থেকে বড়, আমি শুনি সব সময়, কিন্তু মা যদি সব দিক থেকে বড় হয়, আব্বা লম্বায় কিন্তু মার থেকে সব সময় বড় হয়, কিন্তু কেন?
কি? আব্বা মায়ের থেকে লম্বায় বড় হয়?
ভাইরা ওইদিকে বসে আছে, দেখো গুটি সুটি মেরে, তোমরা ওইদিকে বসে আছে, সামনে আসবে না একটু?
কি জ্বালা বলো দেখি, কেন আমাদের উপরে রাগ আছে? আমরা নাই উর্দু গজল বলতে জানি না, কি আছে তুমি একটুখানি বসো, বলবো শেষেতে, আমাদের উর্দুগুলো শুনবে মাঝে মধ্যে। বসে যাও না, বসে যাও, বসে যাও। তো শোনো, মাকে আল্লাহ অনেক সম্মান, অনেক মর্যাদা, অনেক ইজ্জত দিয়েছে। আমি একটা কথা, সাদা সাদা মনে কাদা নেই, ছোট মাথা একটা প্রশ্ন জাগি, কালকে হাটে যেতে হবে, বেশি কথাবার্তা বেরিয়ে লাভ নেই। তুমি শোনো, মাকে আল্লাহ অনেক সম্মান, অনেক মর্যাদা, ইজ্জত দিয়েছে, কিন্তু আমি একটা কথা ভাবি, মা যদি সব দিক থেকে বড় হয়, আব্বা মায়ের থেকে লম্বায় কেন বড় হয়? আবার মা যদি সব দিক থেকে বড় হয়, আব্বা মায়ের থেকে বয়সে কেন বড় হয়?
আব্বা মায়ের থেকে লম্বায় কেন বড় হয়? আব্বা মায়ের থেকে বয়সে কেন বড় হয়? কেন কম বয়সের ছেলেরা একটু বেশি বয়সের মেয়েদের বিয়ে করে না দাদা?
ওরা হয় না, হয় বলা যায় না। আবার কোনো ইন্টু মিন্টু ব্যাপার থাকলে আব্বা বলবে দিয়ে দে, না নিয়ে পালাবে, ইজ্জত চলে যাবে। হ্যাঁ, কিন্তু আমি একটা কথা বলি, যদি ধরো আমাদের হুজুর, আমাদের এই হুজুরের ধরো এক ছেলের বিয়ে হবে, কুড়ি বছরের ছেলে, বসিরহাটে বা ওই বেড়াচাপা একটা মেয়ের সঙ্গে কুড়ি বছরের ছেলের সঙ্গে পঁচিশ বছরের মেয়ে হুজুর একটা যদি বিয়ে দেয়, বৌমা যদি বড় হয় পাঁচ বছরে, এলাকায় লোক এসে কি বলবে, হুজুর মাল কি মোটা পেয়েছো নাকি ছেলের থেকে মেয়ে বড় হবে কি না?
বলো।
সাধারণ বলবে। আমি একটা কথা বলি, তুমি সুরে বল, আমি তোমাকে সুরে উত্তর বলো।
আচ্ছা শোনো, হাদিস ও কোরআন
একটু কমান
নেই, চলে গেছে ভাইজান।
আচ্ছা লাও, ওইদিকে গাও।
হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গম্বরে। হাদিস ও কোরআন,
হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে। বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে, আব্বাকে না মাকে?
আল্লাহ আগে কাক পিতা আদমকে সৃষ্টি বাপ আগে এসছে, বয়স বেশি কিন্তু মায়ের সম্মান বেশি।
তাহলে কে আগে এলো, আব্বা আগে না মা আগে? হ্যাঁ, তুমি এমনি মানবে না। শোনো, তোমারি বাবা হলো জিন্দা কাবা, তোমারি বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন, তোমারি বাবা।
তুমি বলছো পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে, তাই মায়ের সম্মান বেশি বা এই বাপের সম্মান বেশি বা বাপ বড়। কিন্তু হুজাইফা শুনে রাখো, মা জননী দশ মাস দশ দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দেয়। হ্যাঁ, এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো তো?
মাকে না দিয়ে শুধু উল্টো পাল্টা কথা। মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। আমি যদি বলি দাদা একটু ইকো বাড়িয়ে দাও, বেস বাড়িয়ে দাও, বাড়িয়ে দেবে। কেন? এটা ছেলেদের কাজ। মায়ের কাজ রান্না বাড়া করবে, বাচ্চা কাচ্চা সামলাবে, হ্যাঁ সবকিছু করবে। তো তোমার মায়েদের যদি বলি মা গো একটু ওই কাটিয়াহাট বা ওই কি বলে ওই স্বরূপনগর থানায় ওই গিয়ে যদি টোটো চালাও, পারবে? পারবে না। মায়েদের যদি বলি গাছে ওঠো, ডাব পাড়ো, পারবে? পারবে না। মায়েদের কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। তুমি সুরে বলো।
মায়ের কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। হুজাইফা শুনে রাখো, আমি বলছি বাপের কাজ মা পারবে, কিন্তু মায়ের কাজ বাপ পারবে না।
বলো না তুমি। কেন?
কেন? এখন যদি আমার মায়েদের বলি মা গো একটু বেস বাড়িয়ে দাও বা ইকো বাড়িয়ে দাও, ওনারা জানে না তাই পারবে না। কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায়, আজ না হয় এক মাস দু মাস তিন মাস পরে ঠিক বাড়িয়ে দেবে বেস ট্রিবেল ইকো।
হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু দাদাকে যদি বলি দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো,
খালি উল্টো বলে, তুমি এমনি বলো, সুরে বলো।
উল্টো পাল্টা না, শোনো। কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়ের উদরে।
আহা, তাই নাকি?
স্নেহময়ী মাঝে আমার মমতার চাদর, কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর।
আহা
মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল।
আহা,
হো যায় ভা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, হো যায় ভা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো। আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান। আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
মায়ের দোয়ার সাথে থাকলে জাহান্নাম ছবে না। মা খাইয়েছে, মা পরিয়েছে, মা দশ মাস দশ দিন গর্ভে ধরেছে, মা রক্ত মাংস খাইয়ে মানুষ করেছে, মা লালন পালন করেছে, মা পেশাব পায়খানা পরিষ্কার করেছে, মা জন্ম দিয়েছে, মা সবকিছু যদি করেছে, তুমি যে খেয়ে দিয়ে এত মোটা সোটা হলে, তোমার মা যে খেয়ে পরিয়ে এত বড় করে তুললো, তো তোমার মা যে খাওয়ালো, তোমার বাপ যদি বাজার হাট না করে দিত, তোমার মা কি পানি খাইয়ে মানুষ করেছে নাকি?
হ্যাঁ,
ভাই আমি ভুল বললে বলবে।
কেন বাপ যদি বাজার না করে দেয় খাওয়া হবে না?
কি করে খাওয়া হবে?
তুমি এই স্বরূপনগরে যাও, কত হোটেল আছে, হোটেল থেকে কিনে এনে খাবে।
হ্যাঁ, স্বরূপনগরে গিয়ে বলবে আমার আব্বা আমার মা পাঠিয়েছে, দাও দিয়ে দেবে।
কেন ফ্রি খেতে যাবো কেন?
তাহলে তোমার আব্বার কাছে চুরি করবে সকালবেলা।
কেন চুরি করতে যাবে? এখন আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা করে পাচ্ছে।
আচ্ছা যাই হোক, তোমাকে আর একটা কথা বলি। তোমার মায়েদের প্রশ্ন করবে যে বাপ যদি বিদেশে কাজে চলে যায় কত কষ্ট পাবে জানো মায়েরা?
হ্যাঁ, বাপ যদি বিদেশে কাজে চলে যায় মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে,
নানির বাড়ি চলে যাবে। তুমি এমনি মানবে না, সুরে শোনো ভালো করে।
বলো।
ওই যার ওসিলায় এলে ধরায় পিতা জন্মদাতা, ঠিক বলেছি?
হ্যাঁ ঠিক আছে।
তো তুমি কি বিনা বাপে এসেছো?
টোটো করে এসেছি।
বাপ না হলে দুনিয়ায় আসতে পারবে না, শুধু উল্টো পাল্টা কথা ঘোরালে হবে না। শোনো, ওই যার ওসিলায় এলে ধরা পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা। আর খেটে খেটে বাবা মাথা ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে। আর পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার, পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার। পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম। যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা, আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না। তোমাদের বাবা।
তুমি বলছো একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে, আর মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না। তাই বাপের সম্মান বেশি, বাবা বড়, তাই তো? কিন্তু huzaifa শুনে রাখো, বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক, তবুও আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন।
কেন?
কেন শুনবে? তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে, কুরবানির সময় কুরবানি করছো, রমজান মাসে রোজা রাখছো, কেন করছো বলো তো?
কেন করছি? আল্লাহকে ভালোবেসে, নবীকে রাজি খুশি করানোর জন্য। আর যদি খারাপ কাজ করে জাহান্নামায়, ভালো কাজ করলে জান্নাত, এছাড়া আর কোনো আশা নেই।
তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো, জাহান্নামের ভয়ে করছো আর জান্নাতে যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ
তো তুমি যে জান্নাতে যাবে, সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো?
হ্যাঁ, জান্নাত কোথায় আছে? আমি কি জানি? আল্লাহ আটটা জান্নাত বানিয়েছে, কোন জান্নাতে আমাকে দেবে আমি কি জানি যে হুজাইফা তোমাকে এই জান্নাতে দেবো বলে?
শোনো, সেই আটটার মধ্যে যে জান্নাত তুমি পাবে সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায়।
হ্যাঁ, মায়ের কদমের তলায়। হ্যাঁ হ্যাঁ, মায়ের কদমের তলায়।
ঠিক বললাম নাকি দাদা?
ও হ্যাঁ, মায়ের কদমের তলায় তো কি হয়েছে? তাই
মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত, তাহলে মায়ের সম্মান বেশি না?
হ্যাঁ, মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত তো কি হয়েছে?
তুমি কি বলতে চাইছো বলো?
কি বলতে জানে? শোনো, মায়ের কদমের তলায় যদি জান্নাত হয়, সেই জান্নাতের চাবি থাকবে বাপের হাতে, তুমি যাবে কোথায়? হ্যাঁ নাকি ভুল বললে বলবে মায়ের কদমের তলায় জান্নাত।
আচ্ছা, এর উত্তর আমি দিচ্ছি, তুমি শোনো।
বলো।
মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত।
আহা, কেন?
যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়।
আহা
মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরো সে লাগে আঘাত।
আহা,
তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো।
মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রাব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হয়, মা খুশি হলে নবী খুশি হয়। আর মায়ের পায়ের তলায় জান্নাত, আর জান্নাতে জান্নাতের পরে তো কেউ কি আর বলবে আমি জাহান্নামে যাবো? জান্নাতের পর কিছু নেই, আর মায়ের পায়ের তলায় জান্নাত, এটা সবাই জানে। তাহলে কি করবো কচিরা, লাগবো নাকি ছেড়ে দেবো? ছেড়ে দেবো? একবার তকবীর দে না, আর এই তকবীর। আরে বাপরে, তুই জানি মনে করছিস এ হুজাইফা ভাই জিতবে।
বাপের লোক?
হ্যাঁ বাপের লোক না। হ্যাঁ তুই আমার লোক।
আর তোর আব্বা তোর আব্বা সকালে মারলো তো তোকে।
কোথায় মেরেছে? টাকা দেয়, টাকা দেয় না। তাহলে শোনো, তুমি এমনি মানবে না, ভালো করে শোনো মন দিয়ে। তুমি বলে মায়ের পায়ের তলায় জান্নাত, ওইখানে মনে করলে মায়ের পায়ের তলায়, তাও তো ঠিক, মায়ের পায়ের তলায় জান্নাত, তাহলে জান্নাতের পর আর কি হবে? কি হবে? তাহলে মন দিয়ে শুনতে হবে, তোমার যে মনের আশাটা ভালো করে শোনো।
বলো বলো বলো।
ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, শুনছো তো?
হুম বলো।
ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়। আরে ও কালাম ভাই, ও গো ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা। কি বুঝলি? ঠিক দিল তো নাকি?
আমার মায়ের জান্নাত,
বলে মায়ের কদমের তলায় জান্নাত, জান্নাত, মায়ের কদমের তলায় জান্নাত। তাহলে শোনো, আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের, আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা। আর বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে। বাপকে জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে, যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা, যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা। তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। মোর নবী মোহাম্মদ বিশ্ব পিতা ভেবে দেখো না তোমারই বাবা।
আচ্ছা।